Good morning hello friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, তোমাদের ভালোবাসা অনেক। সকলে কি করছো? আর আমি তো রোজকার রুটিন প্রতিদিন যেরকম সকালবেলা সমস্ত কাজ সেরে কিচেনে ঢুকে যাই, ঠিক আজকে একই সময় সকালবেলা স্নান পুজো সব কিছু করে এই রান্নাঘরে ঢুকে গেছি।
ভাই বল।
দেখতে পাচ্ছ সকালবেলায় চাটা করেছি, চা করেছি, দেখতে পাচ্ছ।
এ বাড়ি।
চা এখনও খাওয়ার টাইম পাচ্ছি না। সকালবেলা অলরেডি ভাত হয়ে গেছে, যে ভাত হচ্ছে, ডিম সিদ্ধ হচ্ছে, কারণ ডিমটা ছেলের জন্যই করি, কারণ আমি খাই প্রতিদিন, কিন্তু আজকে খাবো না, কারণ সে যেহেতু দুধ চা খাচ্ছে এই জন্য ডিমটা খাবো না। ভাত হয়ে গেল।
হ্যাঁ বল।
আর আজকে সেরকম কিছু রান্না করব না, কারণ কালকে মাছ ছিল, মাছ খেয়েছি। আর আজকে এই যে রান্না করব, দেখো এই যে কাঁচা আম, কাঁচা আম দিয়ে টক ডাল করব, আর পুঁই শাক আর কুমড়ো একসঙ্গে রান্না করব।
হ্যাঁ,
আর কালকে মাছ রয়েছে, খেলে বের করে নেবো, কারণ ছেলে এই দিয়ে খেয়ে নেবে, আর মাছ আছে, মাছ দিয়ে ও খেয়ে নেবে, আমাকে তো তেমন লাগবে না।
ঠান্ডা গরম পাবি না, ঠান্ডা পাবি। হ্যাঁ।
বলো তোমরা কী করছো, কেমন আছো?
আরে হ্যাঁ, ওখানে খাও।
দেখতে পাচ্ছ কি গরম, কিছু করার নেই।
আমি ওখানে লোক পাইনি ওই নিচে ওখানে গিয়ে আর লোক
আর সকলে ভালো থেকো এই কামনাই করি।
আরে না, ও তো এইসব
আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আরে ও তো সেই এক্সারসাইজ করে।
টাটা।